কিছু মানুষ আছে না, বুড়া মানুষ, আমার কথা আগ করলে গাইলে একেবারে অসভ্য, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান অসভ্য। এটা কিসের বুড়া, কিসের জোয়ান? এটা যার মুখে, মুসলমানের মুখে গালি আসবে কেন? কথায় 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 গালি দেয়, হাসতে হাসতে গালি দেয়, আবার গালি দিয়ে হাসে। ছাগল যে আকল হতার থাকলে তার হাসলো, নাইলে গুনাহ করে আবার হাসে। আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমার কথা একটু শক্ত। আমারে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরও আমারে বলছে, কয়েক মাওলানা আমি যেমনি কোন, আমি আসলে কি করবো, আমার মনে হয় ছোটবেলায় এত বেশি মধু খাই নাই আর কি, এই কারণে একটু শক্ত আসলে, আমার মাফ করুন। বাকি আমি কলিজা খুলে যদি দেখাইতে পারতাম, দিল খুইলা, তো দেখতেন এই দিলে আপনাদের প্রত্যেকের জন্য আমি কল্যাণই কামনা করি। বিশ্বাস করেন, আমি বারবার আসি, বারবার। আমার গলা চলে না, আমার অনেক কণ্ঠস্বরে অনেক ব্যথা। লিল্লাযীনা তাকাউ, এটাই বললাম, গুনাহমুক্ত জীবন, আল্লাহ তাআলার বন্দিগিওয়ালা জীবন। সেজদার মধ্যে মজা আছে, নামাজের মধ্যে মজা আছে। মহব্বতের সাথে দুই রাকাত নামাজ পড়বেন, সেজদা দিবেন, আল্লাহ তাআলা পিঠে মাথায় হাত বুলাই দিবেন। তাইলে গুনাহমুক্ত জীবন এবং বন্দিগিওয়ালা জীবন। আমি আগেই বলে নিছি, আপনি বলবেন হুজুর ফারিত না, না পারবেন। আপনি পারতেন না কি গরু নি পারবেন? কথা বলেন নাকি? ইবাদত, আমল, নামাজ, রোজা, বন্দিগি, গুনাহ ছেড়ে দেওয়া, চুরি ডাকাতি, জেনা ব্যভিচার না করা, এগুলো আল্লাহ তাআলা করতে বলছেন মানুষকে না গরুকে? তো মানুষ না পারলে কইল কেন? কথা বলেন না। মানুষ আমনে আমি কইতেছি, আমরা বুঝছি যে আমরা পারতাম না, তো আল্লাহ তাআলা আমগরে পারতাম না জিনিস আল্লাহ আমগরের উপরে চাপাইলো কেন? তাহলে আল্লাহ তাআলা এটা বুঝতে সারছে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। তার মানে কি? নিশ্চিত আল্লাহ তাআলা এটা বুঝেই বলছেন যে বান্দা, এই শরীর, এই পরিমাণ যোগ্যতা আমি দিছি, তুমি পারবা। কথা বলেন না কেন? পারবা তো। একটা গরু ইচ্ছা করলে নিয়ত বাঁধতে পারবে না সোজা হইয়া, পারবো? কেন? কেন? তার এই যোগ্যতাই নাই শরীরে গঠন। আমার আসেনি, আপনার আসেনি? হ্যাঁ। একটা সাপ ইচ্ছা করলে সে, আমরা যেরকম এভাবে বসি সেভাবে বসতে পারবে না, পারবে কি? কিন্তু আমি পারবো না। তো আল্লাহ তাআলা বলে, এই জন্যই তো তোমার আত্তাহিয়াতু পড়তে কইছি, তুই পারবে দেখতে তো। কথা বলেন না কেন?
তাইলে এই জন্যই তো বলছি, একটা গাছ সোজা হইয়া তো দাঁড়াইয়া আছে, কিন্তু গরুর মতো এরকম উপুর হইয়া এটা থাকতে পারবো নি? তো আল্লাহ তাআলা বলে, এজন্যই তো হেরে বলি নাই, তুমি পারবা দেখকেই তো তোমারে রুকু করতে কইছি। তো তুমি পারতে নাকি? পারতেন না কেন? সম্ভব। বলেন না, সম্ভব? সম্ভব। একটু ভাবেন, একটু ফিকির করেন, মহব্বত করেন, আল্লাহকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন।